স্টেট কারেকশনাল অফিসারদের মারধরের পর এক বন্দির মৃত্যুর ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস। এই ঘটনায় প্রাণ হারান রবার্ট ব্রুকস, বারো বছরের দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন তিনি। তিনি গত দশ ডিসেম্বর হাসপাতালে মারা যান। নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ে শুক্রবার প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, তেতাল্লিশ বছর বয়সী রবার্ট ব্রুকসকে মারধর করা হচ্ছে। তার হাত পেছন থেকে বাঁধা রয়েছে। ভিডিওটি গত নয় ডিসেম্বর নিউ ইয়র্কের মার্সি কারাগারের। এ ঘটনার পরদিন সকালে ব্রুকস মারা যান। ঘটনাস্থলে উপস্থিত কর্মকর্তারা তাদের বডি ক্যামগুলো সে সময় চালু না করলেও স্ট্যান্ড বাই মোডে কোনো শব্দ ছাড়া প্রায় আধা ঘন্টা ভিডিও ধারণ হয়েছে। ঘটনার প্রতিক্রিয়া জানাতে বিবৃতি দিয়েছেন অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস। ঘটনার সঙ্গে জড়িত তেরো জন কারা কর্মকর্তা, সার্জেন্ট এবং নার্সকে তদন্তের আওতায় আনা হয়েছে। এর মধ্যে একজন কর্মকর্তা ইতিমধ্যে পদত্যাগ করেছেন। তদন্ত চলাকালীন সময়ের জন্য বাকি কর্মকর্তাদের বিনা বেতনে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোচুল এক বিবৃতিতে এ ঘটনায় বিস্ময় প্রকাশ করে বলেছেন, আইন ভঙ্গকারী প্রত্যেক ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার সঙ্গে জড়িত সবাইকে পুরোপুরি জবাবদিহিতার আওতায় আনতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ বলেও উল্লেখ করেন।